দর্শক, রেলযাত্রীদের দুর্ভোগের চিত্র জানাতে Chottogram থেকে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, টিকিটের টাকা ফেরত পেতে কোনো ভোগান্তি হচ্ছে কিনা যাত্রীদের, এছাড়া আন্দোলনরত রেলকর্মীরা কি বলছেন, সার্বিক পরিস্থিতি জানতে চাই।
দাবি দেওয়া যতক্ষণ না মানা হবে তারা তাদের ধর্মঘট থেকে সরে আসবেন না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়া টিকিটের যে টাকা, টাকার বিষয়টি এখানে বারবার অ্যানাউন্স করা হচ্ছে, কেউ যদি টিকিটের টাকা ফেরত নিতে চায় তাহলে কাউন্টারে যেন যোগাযোগ করে এবং কাউন্টার থেকে টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে Chottogram এ বিআরটিসি থেকে এসি এবং নন এসি বাস এখানে রাখা হয়েছে। সকাল থেকে বিআরটিসি যে Chottogram বিভাগের ম্যানেজার তিনি এখানে উপস্থিত থেকে যাত্রীরা যদি বিআরটিসি বাসে করে যেতে চায় তাদের গন্তব্যে, সেজন্য যাত্রীদের সুবিধার্থে যারা ট্রেনে করে যেতে পারছেন না তাদের ট্রেনের যে টিকিটটি করেছেন সেই টিকিটটি তারা জমা নিচ্ছেন, বিআরটিসি কর্তৃপক্ষের তারা জমা নিচ্ছেন, জমা নিয়ে তাদেরকে তাদের গন্তব্যের জন্য বাস দেওয়া হচ্ছে। সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কসবা এবং কুমিল্লা। এভাবে তারা প্রায় তিরিশটি বাস এরই মধ্যে এখানে এসছেন বিআরটিসি। তিরিশটি বাসের মধ্যে বেশ কিছু বাস কিন্তু বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। তারা বলছেন রেলের যে টিকিটটি
গেছে। তারা বলছেন রেলের যে টিকিটটি তাদের কাছে আছে, যাত্রীদের কাছে, সেই টিকিটটি তারা জমা নিচ্ছে। পরবর্তীতে কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সেই টিকিট তারা রেল কর্তৃপক্ষের সাথে এটা তারা ব্যবস্থা করে রেল কর্তৃপক্ষ থেকে তারা সেই টাকাগুলো ফেরত নেবে বিআরটিসি কর্তৃপক্ষ, এমনটি আমাদেরকে জানিয়েছে। তো সকাল থেকে এখানে স্টেশনে অনেক যাত্রী তারা দুর্ভোগে পড়েছেন, বিভিন্নভাবে তারা অনলাইন থেকে টিকিট করে যেতে না পেরে, কিন্তু বিআরটিসির বাস দেওয়ার পরে অনেকটা কিন্তু তাদের ভিতরে স্বস্তি ফিরে এসেছে, যেহেতু কোনোভাবে তাদের গন্তব্যে যেতে হবে, যার কারণে বিআরটিসির এখানে এসি এবং নন এসি বাস রাখাতে তাদের জন্য সুবিধা হয়েছে এবং যার যার গন্তব্যে যাচ্ছে। তবে আমরা দেখেছি কক্সবাজারে যে ট্রেনটি এখানে সকাল এগারোটা বিশ মিনিটে এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, সেই ট্রেনটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসেনি, যার কারণে কক্সবাজারের যাত্রীরা কিন্তু সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে। তবে বিআরটিসি কর্তৃপক্ষ বলছেন যদি কক্সবাজারের যাত্রী তাহলে তারা কক্সবাজারের যাত্রীর জন্য বিআরটিসির এখান থেকে বাস দেবেন, এমনটাই বলছেন। আন্তনগর যে বাসগুলো আছে বিআরটিসি সেগুলো না, এখানে নগরের ভিতরে যে ছোট ছোট বাস।
সেই বাসগুলোকে তারা এখানে রেল স্টেশনে নিয়ে আসছেন, যেহেতু কোনো ধরনের রেল যাত্রীদের দুর্ভোগ না হয়, তারা যেন গন্তব্যে পৌঁছতে পারে সেই জন্য ব্যবস্থা করছেন বিআরটিসি কর্তৃপক্ষ। আমরা সব মিলিয়ে আসলে রেল যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে, তবে বিআরটিসির বাস দেওয়াতে অনেক যাত্রী কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন এবং গন্তব্যে যাচ্ছেন। এবং আন্দোলনকারী যারা আছে তারা সবাই এখন পর্যন্ত পাহাড়তলী যে কারখানা রয়েছে, রেল কারখানা, সেখানে তারা অবস্থানে রয়েছেন। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। Chottogram থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি।